হ্যালো আপা, আপা আমরা তো জিতে গেছি আপা। আপা আমরা তো টেস্ট ম্যাচে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে দিছি। এই বিনোদনটা তো এখন আর দেখা সম্ভব না, কিন্তু নাজমুল হাসান শান্ত বলছে যে ডক্টর ইউনূস স্যার তাদেরকে অভিনন্দন জানাইছে। আমরাও আমাদের পক্ষ থেকে, ক্রিকেট প্রেমীদের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। Congratulation Bangladesh cricket team, tiger team. দুই হাজার সালের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলছে একশো তেতাল্লিশটা। তার মধ্যে বাংলাদেশ জিতছে গতকালকের আজকের ম্যাচ সহ মাত্র বিশটা। এখন কথা হচ্ছে, এই যে আগে যারা দায়িত্বে ছিল, ক্রিকেট বোর্ডের দায়িত্ব ছিল, তাদের পতনের পর থেকে তারা তাদের যে দায়িত্ব ছিল, এই দায়িত্ব দায়িত্ব থেকে তাদেরকে অব্যাহতি দেওয়ার পর থেকে কিন্তু খেলার মধ্যে অন্যরকম একটা, শুধু খেলার মধ্যে না, খেলোয়াড়দের মধ্যে অন্যরকম একটা আনন্দ উল্লাস দেখা যাইতেছে। লিটন লিটন কুমার দাস মানে সে তার আগের যে ফর্ম, সেই ফর্মে ফিরে আসছে। নাহিদ নাহিদ ভাই, যে নতুন একটা ছেলে নাহিদ, তার বলের গতি একশো বাউন্ন কিলোমিটার পার আওয়ার, একশো বাউন্ন কিলোমিটার। এখন কথা হচ্ছে, এইটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে মানে ফাস্ট বল নাহিদের। এর মধ্যে আরেকটা জিনিস দেখলাম যে আমাদের মেহেদী হাসান মিরাজ ভাই যেই অর্থ পাইছে, সেটা এক ওই যে রিক্সাওয়ালা ভাই যে এভাবে স্যালুট দিছিল, তাকে মনে হয় দেওয়ার একটা কথা উঠছে বা এরকম একটা কথা শুনছি। এই যে টেস্ট চ্যাম্পিয়নশিপের চার নম্বর দল হচ্ছে বাংলাদেশ। প্রথম হচ্ছে ইন্ডিয়া, দ্বিতীয় হচ্ছে অস্ট্রেলিয়া, তিন নম্বর হচ্ছে নিউজিল্যান্ড এবং চার নম্বর হচ্ছে বাংলাদেশ। এখন কথা হচ্ছে, খেলা যারা খেলে তাদের থেকে মানুষ এন্টারটেনমেন্ট নেয়। আমাদের বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু খেলা। এটা শুধু আমরা ছোটোবেলা বইয়ের মধ্যেই পড়ছি, এটা খেলা হয়, কিন্তু কয়জন এই জিনিসটাকে আগ্রহের সহিত দেখে, কতজন মানুষ? সবচাইতে খেলার দিক থেকে সবচাইতে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল, এরপর হচ্ছে ক্রিকেট খেলা। আমাদের দেশের জাতীয় খেলা ক্রিকেট খেলা না হলেও এই খেলাটাকে মানুষ কিন্তু অনেক আগ্রহের সহিত দেখে। যখন খেলাগুলো হয় তখন চায়ের দোকানে মানে ভিড় থাকে, ছোট বয়স থেকে নিয়ে একদম মুরব্বী বয়সের সবাই খেলা দেখতে যায়। এখন কথা হচ্ছে এই খেলা থেকে তো এন্টারটেনমেন্ট, এই খেলাগুলা থেকে মানুষ কী নেয়? এন্টারটেনমেন্ট নেওয়া হয়। যাদের যারা খেলে তাদের থেকে আনন্দ নেওয়া হয় বা তারা মানুষকে আনন্দ দিবে খেলার মাধ্যমে। এখন তারা যদি রাজনীতির মধ্যে জড়ায় যায়, দেখেন দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন জিনিস। রাজনীতি আলাদা একটা খেলা, আর এই ধরনের ক্রিকেট ফুটবল এগুলো কিন্তু আলাদা একটা খেলা। তো দুই খেলা কিন্তু একসাথে খেলা যায় না। যখনই আপনি দুইটাকে একত্রিত করে ফেলাবেন তখনই সব হযবরল হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে যারা, আমার মনে হয় ব্যক্তিগতভাবে যারা এই এন্টারটেনমেন্টের সাথে জড়িত, আমার মনে হয় তারা রাজনীতিতে ঢুকাটা আসলে তাদের জন্য ঠিক না। আর যদি তাদের অবশ্যই তাদের নিজেদের একটা ব্যক্তিগত মত থাকতে পারে, ব্যক্তিগত পার্সোনালিটি, একটা জীবন থাকতে পারে। যদি তারা মনে করে যে তারা রাজনীতিতে ঢুকবে, তাহলে আমার মনে হয় এন্টারটেনমেন্ট যেটা আছে, যে ক্রিকেট খেলা হোক ফুটবল খেলা হোক, এই খেলাগুলো থেকে তারা অবসর নিয়ে নেওয়া উচিত। কারণ আমাদের কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে। এখন আপনি যদি ওই দিক দিয়ে রাজনীতির খেলাও খেলবেন, আবার এই দিক দিয়ে এসে ক্রিকেট খেলাও খেলবেন, তাহলে কিন্তু হবে না। তাহলে কিন্তু সব হযবরল লাগিয়ে যাবে। এই দল এই দলকে দেখতে পারে না, এই দল ওই দলকে দেখতে পারে না। এই দেখা দেখির ভিতরে আপনি রাজনীতিতে ঢুকলে দেখবেন যে ফিফটি পার্সেন্ট মানুষ আপনার পক্ষে আর ফিফটি মানুষ মানুষ আপনার পক্ষে নাই। তো এখন কথা হচ্ছে আপনারা যখন খেলেন, মানে একটা জিনিস খেয়াল করছি যে যারা আগের এই ক্রিকেট বোর্ডের দায়িত্বে ছিল তাদের অব্যাহতির পর থেকে কিন্তু কেমন যেন সবাই একটু মন খুলে খেলতেছে। সবাইকে দেখলাম যে হাসি খুশি। মানে আগে মানে এখন যেটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে যে আগে মনে হয় তাদের কোন একটা চাপের মধ্যে তারা ছিল যে তারা এইভাবে মারতে পারবে না, মন খুলে মারতে পারবে না, তারা মারতে হলে এইভাবে মারতে হবে, মানে জাস্ট বোঝার জন্য আর কি, মানে বোঝানোর জন্য যেটা, এই যে একটা জিনিস, এই জিনিস থেকে কিন্তু মনে হয় সবাই মুক্তি পাইছে। এই যে জয়ের যে ধারা, এই ধারাটাকে সবসময় যাতে নিজেদের মধ্যে রাখতে পারে, সবসময় যাতে জয়ের হার জিত খেলার মধ্যে আসে, তবে এরকম হার যেতে না হয় যেটা একদম লজ্জাজনকভাবে হয়। আবার দেখা যাচ্ছে কখন হয়, এই লোক এই লোককে দেখতে পারে না, এই লোক এই লোককে দেখতে পারে না, তখনই কিন্তু গন্ডগোলটা বেজে।
এই গণ্ডগোলকে দূর করে সবাই সবার সাথে মিলেমিশে যখন থাকতে পারবে, তখনই কিন্তু আমাদের খেলাটা খেলা হিসাবেও হবে, এন্টারটেনমেন্ট হিসাবেও হবে, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করাও হবে। তো এই দিকটা একটু সবাই খেয়াল রাখবেন, যারা খেলাপ্রেমী আছেন বা যারা আমাদেরকে এন্টারটেনমেন্ট দেন, যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন, তারা এই জিনিসটা একটু খেয়াল রাখবেন।